আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামে আছেন, যারা ভাবতেছেন যে একটা রাউটার দিয়ে চারজন পাঁচজন ব্যবহার করবেন, যেমন আমরা একটা রাউটার দিয়ে প্রায় ছয় জনের মতো ব্যবহার করি, আর সবার একজনের ঘর থেকে আরেকজনের ঘরের দূরত্ব অনেক বেশি। তো আপনারা যারা একটা রাউটারের মাধ্যমে সবাই কাভারেজ নিতে চান, মানে এক রাউটারের মাধ্যমে সবাই ফুল স্পিডে চালাতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, আমাদের এই রাউটারটা প্রথমে ঘরের ভিতরে ছিল, কিন্তু ঘরের ভিতরে থাকার কারণে যাদের ঘর দূরে তারা ফুল স্পিড পায় না, এমনকি তাদের ঘরের ভিতরে কোনো নেটওয়ার্ক থাকে না। তো তারপর আমরা একটা বাঁশের মাধ্যমে রাউটারটাকে উপরে সুন্দরভাবে সেট করে দিছি, যেন বৃষ্টিতে বা রোদের রোদের তাপে কিছু না হয়। রোদের তাপ থেকে বাঁচার জন্য আমরা এটার ভিতরে ফোম ইউজ করছি, যেন অতিরিক্ত হিট না হয়। তো এটা থেকে প্রায় অনেক রেঞ্জ পাওয়া যায়, অনেক অনেক দূর পর্যন্ত রেঞ্জ পাওয়া যায়। তো চলেন আমি আপনাদেরকে দেখাই যে এটার মাধ্যমে কতটুকু রেঞ্জ পাই। তো এটা রেঞ্জ মাপার জন্য আমি সহজে আপনাদেরকে দেখাই গুগল ম্যাপের মাধ্যমে যে এটা কতটুকু দূরত্ব পর্যন্ত যায়। তো আমরা এখন যে জায়গায় আছি ওই জায়গায় একটা পয়েন্ট নিয়ে নিলাম। তো এই পয়েন্ট থেকে এখন আমরা দূরে যাব, দেখি কতটুকু দূর পর্যন্ত রেঞ্জ পায়। তো আমরা বাড়ি থেকে বের হচ্ছি। তো আমরা প্রায় আশি আশি ফুটের মতো দূর দূরে চলে গেছি। এখনও দেখেন উপরে ফুল সিগন্যাল পাচ্ছে। তো দেখি আরও কতটুকু দূর পর্যন্ত যাওয়া যায়। এই দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি মোটামুটি বাড়ি থেকে বের হয়ে রাস্তার এই দিকে চলে এসেছি। তো তারপরেও দেখা যায় যে ফুল, আবার তিন দাগ, চার দাগ এরকম। তো এখন প্রায় আমরা একশো পঁচিশ ফিট দূরে আছি রাউটার থেকে। তো তারপরে দেখেন তিন দাগ আছে, এটা মোটামুটি ফুলই বলা যায়। তো আরও দূরে যাই, দেখি কতক্ষণ পর্যন্ত সিগন্যাল পাওয়া যায়, কতটুকু দূর পর্যন্ত আমরা সিগন্যাল পাই। তো যারা যারা এভাবে উপরে উঠাতে চান কেমনে করবেন, তাও একটি তারের মাধ্যমে। আপনারা হয়তোবা খেয়াল করছেন যে আমরা একটি তারের মাধ্যমে পাওয়ার কানেকশন এবং ইন্টারনেট কানেকশন দিয়েছি। তো আপনারা যদি চান পরবর্তীতে এটা নিয়ে আরেকটি ভিডিও বানাবো। তো আপাতত দেখি কতটুকু দূর পর্যন্ত রেঞ্জ পাই। এখন আছি আমরা প্রায় দুইশো ফিটের কাছাকাছি, দুইশো ফিটের উপরে আছি, দুইশো তিন ফিট আছি। নিচে দেখেন দেখাচ্ছে আমরা কত ফিট দূরত্বে আছি। তো তারপরে উপরে দেখা যাচ্ছে যে দুই দাগের মতো সিগন্যাল পাচ্ছে। আমরা আছি প্রায় দুইশো পঞ্চাশ ফিট, তারপরেও সিগন্যাল দুই দাগ পাচ্ছে। তো দেখি কতটুকু দূর পর্যন্ত সিগন্যাল পায়। দুইশো আশি ফিট চলে আসছি। তো এখন প্রায় দুইশো পঁচাশি ফিট। চলুন ঢুকে দেখি ইউটিউব কেমন চলে, নেট কেমন চলে। দেখা যাচ্ছে যে না, ভালোই চলতেছে। দেখেন ইউটিউব খুব ক্লিয়ারভাবে চলছে। আমরা যদি একটা ভিডিও প্লে করি তাহলে দেখেন হ্যাঁ, ভিডিওগুলো ভালোই চলতেছে, দেখেন কোনো নেটের কোনো ইস্যু নাই, নেট ভালো স্পিডে চলছে।
ভয়ঙ্কর একটি জেট ফ্যান এটা, আপনি ভাবতেও পারবেন না এইটুকু ফ্যানের।
তো আমরা কিন্তু প্রায় তিনশো ফিটের কাছাকাছি আছি। দেখেন আমরা যদি ম্যাপে আবার আপনাদেরকে দেখাই, আমরা প্রায় তিনশো আট ফিট দূরত্বে আছি।
মুসা আলাইহিস সালাম।
তিনশো আট ফিট পর্যন্ত দুই দাগ পাই, তারপরে আমরা আরও প্রায় তিনশো বিশ ফিট পর্যন্ত গেছি, তখন এক দাগ ছেড়ে দেয়, এরকম অবস্থা। দেখেন সামনে গাছপালা, বাড়িঘর, তারপরেও কিন্তু অনেক দূর পর্যন্ত ভালো সিগন্যাল পাই। আপনারা যারা চান, আপনারা যারা ভিডিওটি চান তারা কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।